এই যে
কিছু খাবো
এই যে বোড়া খাবো তো আমি এখন।
এগুলা খাবো না।
তুমি কি খাবা? কি খাবা বলো?
বাসায় নিয়ে
আমি তো এই বোড়া খেতে তো আসছি এখানে। বোড়া খাবো, সিঙ্গারা খাবো। আসো তোমাকে দেখাই। তুমি এখানে বসো, এখানে বসো। আচ্ছা ভিতরে আসো, না খাও ভিতরে আসো, আসো। আচ্ছা এখানে বসো, এখানে বসো। তুমি ভিতরে বসো, আগুন তো চুলা এটা। এই তো কি খবর?
ভালো আছেন?
জি,
আপনার কথা কালকে জিজ্ঞাসা করছিলাম, আমি জিজ্ঞাসা করছিলাম ওই আঙ্কেল, মানে ওই আঙ্কেলটা তো বেড়াইতে মাঝে মধ্যে আসতো, হ্যাঁ, এবার ঈদ গেল, হ্যাঁ বলছিল আসি না ব্যস্ততার কারণে।
কে জিজ্ঞেস করছে? ও, গরম গরম বোড়া খাবো এখন।
কয়টা দেবো?
সিঙ্গারা দিও আমার, হ্যাঁ কটা সিঙ্গারা দাও খাই। তুমি খাবে না? একটা খাই দেখো, খুব টেস্ট। চারটা দাও দেখি, দেখি। ওরা খাবো না মিষ্টি, ওরা মিষ্টি খেতে দেবো। হ্যাঁ এই এইটা এইটা চারটা। লবণ দিবেন না, হ্যাঁ লবণ দিবেন না, কাঁচা লবণ দিবেন। এমনি এমনি এখানে খামো। হ্যাঁ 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 এই
লবণ তো কাঁচা না, বিট লবণ।
না, ওটা খাওয়া যাবে না। আমু এত খাইয়া দেখো, খুব ভালো লাগবে, খাও। আচ্ছা ওটা একটা দেন তো, ওটা ওটা একটা খাইয়া দেখো, ভালো লাগে। খায়া দেখো খুব টেস্ট। খায়া দেখো না, এমনি দিচ্ছি তোমাকে আমি। কেন আমি আর মামা এতগুলো করে খাই। খাও, বিসমিল্লাহ। গরম তো, অনেক গরম দিয়ে দিল, ঠান্ডা হোক। এটা এক কামড় খাইয়ে দেখো, না আমি খাবো না। তুমি না খেলে আমি খাবো। খাইয়ে দেখো না।